ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ফোনটা একটু ধরবে, আমার ধরতো না, ওনাকে দাও, মোবাইল ধর ধরবে তো।
কোনটা করতে বলছে? ভয় লাগে,
দু হাতে চারটে মোবাইল হবে না, খালি হাতে আসুন।
ভয় লাগছে। সেইটা চকচক
ধরুন, কী নাম কী নাম আপনার?
ভয় আমার নাম তৃষা বেড়া।
ধরো ধরো ফোনটা ধরো।
কি বুড়া সাপটা, উড়ে বাবরে। ওর থেকে তোমার ভয় পাচ্ছে না, মানে আরো বুড়া।
এটা জামা কাপড় পরছে,
কলতলাই চলো, কলতলাই কলতলাই। এইটা তো ছোট, সেটা আরো বড়। সেটা কতখানি
ভিডিও করতে করতে নিয়ে চল।
আরেকটা আছে, সেটা কলকাতায় আছে, কলকাতা থেকে আছে। সেটা আবার চকচক করছে গাটা।
প্লাস্টিকের একটা জাল লাগবে।
প্লাস্টিকের জাল অনেক আছে, আমি দিচ্ছি।
ধরো ধরো ধরো,
ও আমি তোকে বলে গেছি তিশা যে জালুকের ভিতরেই আছে, আমি বলে গেছি।
ফোনটা আমার ধরুন না, ফোনটা ধরুন। সাপটি প্রথমকে দেখেছিলেন?
আমি
ওই যে
কি নাম তোমার?
রূপসা বেড়া।
এদিকে চেয়ে দেখে আয়। দিদি ভাই, আপনার নাম?
মমতা বেড়া।
এটা আমাদের দাসপুর থানা,
হ্যাঁ,
এটা কি এটা কি নিমতলা?
এটা রসিকগঞ্জ।
নিমতলা রসিকগঞ্জ।
আরেকটা আছে সেদিকে কিন্তু।
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই এই চন্দ্রবড়া। এর হেমোটক্সিন বিষ থাকে সবচেয়ে বেশি বিষের।
তুই ঘুরছু কেন?
এ সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, এ সাপ কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
শোনো সবাই,
হসপিটালে গিয়ে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে। এই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা মানুষের শরীরে দেওয়া। এ সাপে কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি এ সাপে কামড়ালে যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এই একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, নিমতলা, রসিকগঞ্জ। সাপটি ভয়ঙ্কর একটি বিষধর সাপ। বাড়ির সামনে দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ওঝার কাছকে যাবেন না, ওঝা মন্ত্র গুণিন কিছু কাজ করবে না। সাপে কামড়ালে ভয় করবেন না, মানুষ মরে যায় ভয়ে হার্ট অ্যাটাক করে, ওরে বাপরে সাপ হয়ে গেল। সাপে কামড়ালে কোনো ভয় করবেন না, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। গোল্ডেন টাইম হচ্ছে একশো মিনিটের মধ্যে ভিএসটা পড়তে হবে। ডাক্তারবাবু আপনার ট্রিটমেন্ট করতে করতে এক দেড় ঘন্টা কেটে যায়, সেই জন্যই সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবড়া। যে হেমোটক্সিন বিষ থাকে, ধীরে ধীরে মানুষের শরীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্ট ব্লক করে দিবে, কিডনি ফেল করবে, ফুসফুস জমাট করে দেবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল, ওঝাগুলির কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। ব্লিচিং পাউডার আর চুন কিনে নেবেন, দু কিলো প্যাকেট চুন কিনবেন, যেটা দেয়ালে দেওয়া হয়, যেন চুনটা কারেন্ট আটকা হয়।
ও বাবা, ওইদিকে পালিয়ে যাবো।
ওর সঙ্গে পাঁচশো ব্লিচিং কিনবেন।
চুপ করে দাঁড়া ওখানে।
এক মামনি এসে এই সাইডে এই ধার এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দিবেন বালতিতে, দেখবেন টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও পাঁচ চার লিটার জলকে দিয়ে বাড়ির চারধারে দিবেন। প্রত্যেকটা বাড়িতে একবেলা মাছ মাংস না খেয়ে কই মাছ ধরা জাল কিনে রাখবেন, একশো টাকা লুজ জাল কিনে রাখবেন, বাড়ির দেয়ালের সাইডে ফেলে দেবেন, সাপ এলে চলে যাবে। বাইকার সাপ বাড়িতে ঢুকে গেছে, আপনি কি করবেন? বেডরুমে লাঠি করে ওর মাথা দিকটা একটু ফেলে দেবেন, খালি চলে যাবে, অ্যারেস্ট হয়ে যাবে। সাপ কায়দা হয়ে যাবে, কই মাছ ধরা যাবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ। আপনি আসলে মামনি সাথে রাতে এসে আমাকে একটা ছবি তুলে দেন, বাড়িতে আছে, দুটো ছবি তুলে দিবেন।
না,
ঠিক আছে,
একটা চলছে আমার কাছে।
দেখছি দেখছি। জঙ্গল জঙ্গলে সাপ ধরা যাবে না, বাড়িতে বাড়ির দেয়ালের গায়ে এগুলো করা যায়, মাঠে করে সাপ আমরা ধরি না, আমাদের টাইম করি।
ওই ফোনটাই করো, ওই ফোন, ওই ফোনটাই তোলো, আমার ফোনটাই তোলো।
এরা সিক্স ফুট আয়, এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে, ওই জন্য রাগ বেশি। এটা মেয়ে সাপ, মেয়ে মানুষের একটু রাগ বেশি।
ওই কাকা,
সাপটা স্পিড
ও লালু কাকা, তুমি তুলবে শোনা একটা ছবি।
ছবি তুলেছি তো।
সরাতে গিয়ে সাপটা স্পিড নিয়ে নিয়ে সামনে আসো, সামনে আসো, সব দিকটা একটু ঘুরিয়ে তুলে, সব দিকটা ঘুরিয়ে তুল, ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে।
তার ফোনে ভিডিও চলছে।
মামানি ভিডিও দিলে ছবি তুলছিস?
সে
আমাকে সব ছবি তুল,
তুল না একটা ছবি তো।
আমাকে সব ছবি তুল, সিঙ্গেল তুলছেন, ঝুম করে টেনে বড় করে তুল, যতটা বড় করা যায়, দরকারে ফোনটা আট দিকে।
দাঁড়া তুল, আরো করে, আরো করে তুল।
এরা দেখবেন মাথাটা যখন তিনটে বাকি আছে তখন মুড নিয়ে নিচ্ছে, কোন দিকে লাফাবে আপনারা বুঝতে পারবেন না।
ভিডিও করবো না? ছবি তুল না। ছবি তোলা হয়ে গেছে। আরেকটা তুল।
ও ছবি তুলছেন? এই সাইড আসুন, এই সাইডটা আসুন, বাড়িটা সব নিচে। মানে একটা ভিডিও করে, একটা ভিডিও করছেন লম্বা দিয়ে আপনি ভিডিও করুন, একটা ভিডিও করুন।
এটাই ঠিক আছে। আরে
আপনি এই সাইডটাকে এসে দুটো ছবি তুলে দেন, ওই মামা মামার দিকে আসুন,
লাইটটা ফুল করো।
একটা ছবি তুলুন তো,
ভালো করে ছবিটা তুল।
আমার ভিডিও আছে, তুমি তুলো।
ঝুম করে টেনে। এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, গোকরো গোকরো বা আপনার গেড়ি ভাঙা, ওরা ডিম দিয়ে বাচ্চা দেয়। আমার ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষধর সাপ হচ্ছে এইটি, সবচেয়ে বেশি বিষ। আর ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে খাইলেন কিলার কালাচ বা কালচিতি। ও কামড়ালে বুঝতে পারবেন না, আবার ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়, এই চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
হয়ে গেছে না। কি নাম বলছে?
এই একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে,
কত এম এল বললেন?
এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এই একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে।
আওয়াজ দেখেছি।
আমি Jahangir Mondal, wild life rescuer, ভয়ঙ্কর বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আস্তে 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 কি বলছে কথাগুলো শোন।
বাড়িতে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, যার কারণ কালচিতি সাপের প্রভাব প্রচুর হারে বেড়ে গেছে। ওরা বেঁধে ছাড়া যাবে না, আপনার ঘামের ঘামটারও পছন্দ করে, ঘাম চাটবে, চেপা হয়ে যাবে, কামড়ে দেবে, বুঝতে পারবেন না।
হ্যাঁ, কাল কালচিতি গুলো
এটা মশা কামড়ালে বোঝা যায়, ওই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়েছে। ও কামড়ালে বুঝতে পারবেন না, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে আছে।
না কোসলি
এই
ম্যাডাম একটু সাইডে চলে আসুন, এধার থেকে সব ভিতরে। মামানি সব দিকটা একটু ঘুরিয়ে তুলে দেন।
কেন এই এতখানি হলে হতো?
আমাদের কাঠ পুকুরে সাপটা দিলে মাথা খারাপ হয়ে যায়।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
এই কি ঠামড়া, এই কি চন্দ্রবড়া।
ব্লিচিং পাউডার চুনটা কুড়ি দিন ছাড়া দেবেন, বাড়িতে কখনো কার্বন দেবেন না। সাপে কামড়ালে ওঝা গুঁড়াকে যাবে না, কোনো মন্ত্রতন্ত্র কাজ করে না, সঙ্গে সঙ্গে হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানো করা হয়, যে চন্দ্রবড়া, কালচিতি, গোখরো আর হচ্ছে গেড়ি ভাঙা, যেটা বলা হয় বাংলায়।
এই বাচ্চা ছেলেটা একবার এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে।
তো চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তার থেকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে এই সাপের বিষ। মরণব্যাধি ওষুধ তৈরি হয়,
কাকিমা সরে যাও, কাকিমা সরে যাও।
আবার সাপের কামড়ে মানুষ মারাও যায়। আমি Jahangir Mondal, wild life rescuer. তুই এত পেঁচি পেঁচি পালাচ্ছিস কেন?
আমি সাপটার ভয় লাগছে তো আমার নাকি?
সাপের ভয় কি আমার কাছে ধরা আছে তো।
না, আমাকে ভয় লাগছে তো
সাপটি ভয়ঙ্কর বিষধর, সাপটা প্লাস্টিক জার দেয়।
আমার, নাহলে সাপটা উঠছে নি দূরে, নাহলে
অনেক
প্লাস্টিকের ডিবা নিয়ে আয়। ভাইকে ধর না,
কালকে
হ্যাঁ ধর।
লে ধর।
রাত্রেবেলা নিমতলা থেকে সাড়ে এগারোটার সময় একটা সাপ রেস্কিউ করে বারোটা পেরিয়ে
ওরে যাও না, মুখটা শোনা।
ভাই বলছে এ পুটুর মোর ডানাটা ধরে রাখো তো, নাহলে এক্ষুনি ফিটকা খাবো।
গেছে। সাপটা রেস্কিউ করে বেরিয়ে যাচ্ছি আমি, হেলাস করে বেরিয়ে গেছি, লাফাচ্ছি। আমি কি হলো দেখি সাপ, আবার গাড়ির গাড়িটা ঘুরিয়ে এলাম, দেখি তখন বারোটা বেরিয়ে গেছে। কালচিতি সাপ দুজনে ঝগড়া করছে, দুজনে মাথায় মাথায় কামড়িয়ে সে বলের মতো ঘুরছে। এক প্যাকেটটা সাপ পাঁচ ফুট লম্বা, দুইটাই কালচিতি। আমাকেও ভয় লাগে একা তো।
এদিকে আয়,
তারপর একটা মোটর সাইকেল তাকে দাঁড় করানো, আবার একটা মোটর সাইকেল ভাইয়ের উপর দাঁড়া, কারণ মোবাইলটা ধর, লাইটটা
ওই তুই শালা ওদিকে যা,
এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে।
দেখা, আমি সাপ দুটো ধরলো, ধরে বলি বাড়িওয়ালাকে ডাকলো, বাড়িওয়ালাকে ডাকলো, বাড়ির পিছনে নোংরা করে রেখেছে, আর একদম দেয়ালের গায়ের কোন রাস্তার ধারে সাপ দুটো ওরকম ফেলেছিলাম বারোটা।
কাকাটাকেও দেখাই, কাকাটা তো কষ্ট করেছে।
বাড়ির চার সাইডে পরিষ্কার হবে, গাছের সঙ্গে বাড়ির সম্পর্ক না থাকে, ওরা চারতলা পাঁচতলা করে উঠে যায়, ফ্রিজে ঢুকে যাচ্ছে, এসি মেশিনে ঢুকে যাচ্ছে।
হুম,
এবছর বন্যায় সাপ ধরা হয়েছে এক হাজার পেরিয়ে গেছে।
ফ্রিজেও ঢুকে যায় না।
হ্যাঁ, ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব দেখতে পাবেন, নাম্বারও পেয়ে যাবেন, Snake Saver Jahangir.
হ্যাঁ এই সব
আমি Jahangir Mondal, wild life rescuer, এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি আজকে নিমতলা বা রসিকগঞ্জ থেকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
পয়সা ডিবা নেই তোমার, ডিবা আছে, ডিবা নিয়ে নাও।
দিদি ভাই একটা জাত নিয়ে আসুন, তাদের নিয়ে আসুন।
হ্যাঁ জাহাঙ্গীরটা তোমার কাছে ডিবা আছে না?
জান নিয়ে আয় না রে।
সাপ ধরতে আসবো, তোমাদের জাল নিয়ে আসবো, ও সুখের পায়দা যার কেন আমার আর বলবো না।
জান নেই তোমার এদিকে। জানা
দেখ না মালটা
আমার অফিস থেকে এত বড় ধরে
বিছানে শুবেন, বিছানে শুবেন, সাবধানে শুবেন।
হ্যাঁ সাপ ধরেছে চন্দ্রবড়া,
আমাদের বনকর্মী তুহিন বাবুর কাকা রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় খেয়ে দিয়ে খাটে শুয়ে আছে, উল্টো জায়গায় কামড়ে দিয়েছে কালকে।
চন্দ্রবড়া সাপ ধরেছে।
তাকে ঘাটাল হসপিটাল, আমি সাপটা রেস্কিউ করলাম, তারপর
ওই তুই ওদিকে যা, ওদিকে যা,
এই শুধু দাও না।
পাঠাতে হয়েছে কলকাতা।
এদিকে আসছে, ওদিকে যাচ্ছে।
আমার নিজের গিন্নিকে বাইট করেছিল এক সপ্তাহ।
তোর মা, তোর মায়ের মাকে ধরে নিবি দেখ।
তিশাদের ঘরে কেদালে ছিল, দুটো ছিল, একটা পালিয়ে গেছে, একটা ধরেছে।
আমাকে বলা হয়েছিল।
গোলজার পেলে নি, এইটুকু পেলে আমি কি চকলেট নিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
আইসক্রিম
মামনি ফোনটা পুশ করে রাখো না, পুশ করে রাখ, পুশ করে রাখ।
বন্ধ করে দেবো?
থমকি রাখতে হবে। উরি বাপ রে, এই মালটা
হ্যালো, ভিডিও কলটা তুলো।
টাইমিং
এরা যে মাথাটা বাঁকাচ্ছে দেখবে, এরা বাইট করে।
ওই আপনার জুতোটা তো ধরবে না।
সিটিটা মারছে কেমন করে বাইট করছে
ওই দে,
সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, ওঝা কাটতে যাবেন না, গুণিয়ে কাটতে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না।
হাতের ব্রেকটা ছেড়ে গেলে নি
বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন,
কিরম রাগে ফসফস করছে দেখছিস?
হুম, শুনতে
দেখ তিশা,
বিছানাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মশারি খাটিয়ে শুবেন, বিছান বা খাটের তলাগুলো প্রত্যেক দিন চেক করবেন।
পেয়েছি আমি।
ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, সাইলেন্ট কিলার কালচিতি যেটা বলেন, কালা কালা ছোটো ডগনা
আজকে তো আমি আমাকে ফোনে ছাড়বো, আমি প্রথম ধরেছি।
আমি ছাড়বো।
চিতি বলা হয়। এটা মশা কামড়ালে বোঝা যায়, ওই সাপ কামড়ালে বোঝা যায় না।
আমাকে তো ধরবে এটাতে।
মামনি একটু আয়, একটু এগিয়ে।
তো আমাকে ভয় লাগছে সত্যিকারের বলছি।
ওই সাপ কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মারা যায়।
তুই আগে জানো
ও হচ্ছে নিউরোটক্সিন আর ইয়ে
তুই সরে যা।
সরে যা।
হচ্ছে হিমোটক্সিন। এ শরীরের মধ্যে যাবে, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে।
আসবে নি।
রে
আইসক্রিম
এ ঢাকনাটা দিয়ে দাও।
ঢাকনাটা দাও। ওরে বাবা,
এদের মাথাতে দুটো দাঁত আছে বড় বড়, তো ওতে বিষের থলে আছে। বাইট করার পরে ওই দাঁতগুলি দিয়ে বৃষ্টি ঢালে।
আমরাও পড়েছি এতে, আমাদের বিজ্ঞান মঞ্চ মানে বইয়ে।
খুব ভয় লাগছে।
চুপ না।
মেয়ে মানুষ বলে একটু রাগ বেশি, হাঁড়ি কুড়ি বেশি ভাঙে তো।
এর বিষটা এর এর বিষটা বার করিয়ে একে ছেড়ে দিবে। এর বিষটা বার করিয়ে একে ছেড়ে দিবে।
কাট করে ছোট করে তবে ছাড়বে।
হুম,
হে
না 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 না, কিচ্ছু করবে না।
নাই নাই, সে কোন দিকে ঢুকে গেছে।
হাই রে, তুই ওখানে দাঁড়িয়ে আছিস?
এই ঢাকনাটা নিয়ে যাও।
এটা কালো ধূপ দিবে, কালো ধূপ।
আরে কেমন ধূপ দাও।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের নিমতলা, দাসপুর থানা, রসিকগঞ্জ, পশ্চিম মেদিনীপুর।
খেদা করবে, নিঃশ্বাস নিতে পারবে না।
ভয়ঙ্কর বিষধর এই রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
বাড়িতে সাপে কামড়ালে কখনো বাঁধবেন না, কাটবেন না, ভয় করবেন না, ওঝার গুণের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার চুন কিনে নেবেন, দু কিলো চুন পাঁচশো ব্লিচিং, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, তিন চারটা জল বালতিতে দিবেন, টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও কিছু জল মিক্স করে হাত লাগাবেন না, মগে করে দুটো বালতি করে ড্রাই করে করে বাড়ির নিচে তালাগুলো দিবেন, বাড়ির সাইড আউটসাইড দিবেন। কই মাছ ধরা জাল কিনে নেবেন, বাড়িটা বাড়িতে সাপ ঢুকে গেলে জালটি ফেলে দেবেন গায়ের উপরে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, বিছানা ঝেড়ে শুবেন। ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচি, তো কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা গেছে। ভয়ঙ্কর বিষধর, ওর ওয়ান এম এল মানুষ, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। সকলকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।